প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা পৃষ্ঠা নাম্বার তেইশ থেকে উদাহরণ তিন সমস্যার সমাধান করে দেব। তো এখানে দেখো উদাহরণ তিনে দেওয়া আছে, একটি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ থেকে উদ্বৃত্ত দুই লক্ষ টাকা ব্যাংকে ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন। মুনাফার হার বার্ষিক বারো টাকা হলে ছয় মাস পর ওই সমিতির হিসাবে কত টাকা মুনাফা জমা হবে? এরপরে আরেকটা প্রশ্ন আছে, এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তার মানে এখানে প্রথম ছয় মাসের আমাদের মুনাফা নির্ণয় করতে হবে দুই লক্ষ টাকার উপরে, এবং মুনাফার হার হচ্ছে বার্ষিক বারো টাকা, তার মানে বারো পার্সেন্ট। তো দেখো এখানে মূলধন কত টাকা দেওয়া আছে? দুই লক্ষ টাকা দেওয়া আছে। এই টাকাটাই ব্যাংকে জমা রাখা হয়েছিল তার সার্ভিস চার্জ থেকে যে উদ্বৃত্তটা পাইছে সে উদ্বৃত্তটা নিয়ে। তো আমরা বলতে পারি দেওয়া আছে মূলধন পি সমান দুই লক্ষ টাকা, মুনাফার হার মুনাফার হার হচ্ছে কত? বা মুনাফার হার হচ্ছে বার্ষিক বারো টাকা। তাহলে এখানে আর সমান বারো পার্সেন্ট। সময় সময় হচ্ছে এনকে নির্দেশ করে, এন সমান, তো এখানে প্রশ্ন হয়েছে হলো ছয় মাস পর ওই সমিতি কত টাকা মুনাফা জমা হবে, তার মানে ছয় মাসের মুনাফা নির্ণয় করতে হবে। তো আমরা ছয় মাস সমান এটাকে যদি আমরা বছরে কনভার্ট করি তাহলে পাবো ছয় মাস হচ্ছে বারো মাসের মধ্যে কারা ছয় মাস, অর্থাৎ বা এক বছর সমান বারো মাস, তো বারো মাসের ছয় মাস। তো এটাকে যদি কাটাকাটি করি ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তো উপরে কিছু থাকে না, তার মানে কি এক আর নিচে হচ্ছে দুই। তো এটা বছর তৈরি করা যায় এভাবে, হাফ বছর বা এক বাই দুই বছর। তো দেখো সময় এন সমান ছয় মাস বা এক বাই দুই বছর। অতএব মুনাফা মুনাফা আই সমান পি আর এন, এটা আমরা সূত্র জানি। তো মুনাফাটা যেহেতু ছয় মাসের বের করব, সেহেতু এই যে এখানে পি এর মান হচ্ছে কত? দুই লক্ষ টাকা। পি মানে দুই লক্ষ টাকা দেওয়া আছে, যে দুই লক্ষ।
আর, আর অর্থ মুনাফার হার, হার মানে কি বারো পার্সেন্ট হার ছিল, তো এখানে বারো আর পার্সেন্টটা সরানোর জন্য একশো দ্বারা ভাগ করা হয়েছে, ইন্টু মানে এটা গুণ অবস্থায় আছে তাই ইন্টু এনের মান হচ্ছে এক বাই দুই। তার মানে এখানে দেখো ছয় মাস সমান আমরা এন সমান পাইছিলাম ছয় মাস, আর ছয় মাস সমান বছরে কনভার্ট করে পাইছি এক বাই দুই বছর। তো এটা হচ্ছে এনের মান, আর এই যে এটা হলো আর এর মান। তো দেখো এগুলাকে যদি আমরা একটু কাটাকাটি করি তাহলেই আমরা এর উত্তরটা পেয়ে যাব, মুনাফাটা পেয়ে যাব। তো একশো দ্বারা ভাগ করা হয়েছে, একশো করতে একশো, আর দুই হাজার একশোতে আমরা পাবো দুই লক্ষ টাকা। দুই এককে দুই, আর দুই দ্বারা বারোকে যদি ভাগ করি তাহলে ছয় দুগুণে বারো, তো নিচে আর কিছু থাকে না, এক আর এক থাকে, এক দ্বারা এক এক গুণ করলে এক এক করতে এক, এক দ্বারা উপরের যেই সংখ্যাকে ভাগ করবে ওই একই হবে। এখন এই দুই হাজার দ্বারা আমরা এই ছয়কে যদি গুণ করি তাহলে পাবো কত, ছয় দুগুণে বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা হচ্ছে মুনাফা ছয় মাস পর। তাহলে অতএব ছয় মাস পর মুনাফা হবে বারো হাজার টাকা। প্রথম ছয় মাস পর চক্রবৃদ্ধি মূলধন। তো চক্রবৃদ্ধি মূলধনের মধ্যে কি কি থাকে? প্রারম্ভিক মূলধন থাকে এবং মুনাফা থাকে। তো এখানে যেহেতু এই দুই লক্ষ টাকাটা আমাদের ছয় মাস খেটেছে, খাটার পর এখানে দেখছি আমরা বারো হাজার টাকা মুনাফা পেলাম। তো এই বারো হাজার টাকা মুনাফা আর দুই লক্ষ হচ্ছে আগের, এর টোটাল হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। এটা হলো প্রথম ছয় মাস পর চক্রবৃদ্ধি মূলধন। তো প্রথম ছয় মাস পর চক্রবৃদ্ধি মূলধন যদি দুই লক্ষ বারো হাজার টাকা হয়, তাহলে পরবর্তী ছয় মাসের মুনাফা আসলের আমরা সূত্র ফেলব, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনের সূত্র ফেলব। তো আমরা জানি কি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র মুনাফা আসল বা সমৃদ্ধি মূলধন সমান P into one plus R power N. তো এটাকে তুমি এইভাবে লিখতে পারো, P into one plus R, এই এনটা এখানে নিয়ে এসে গুণ করে দেওয়া যায়। তো দেখো ঠিক এইটার মানটা যদি আমরা এখানে এখন বসাই তাহলে আমরা পেয়ে যাব কি পরবর্তী ছয় মাসের চক্রবৃদ্ধি মূলধন পাবো। তো দেখো এখানে পি সমান এখন কত হবে, পি সমান হচ্ছে প্রারম্ভিক মূলধন, অর্থাৎ দ্বিতীয় যে ছয় মাস বা পরবর্তী যে ছয় মাসের আমরা মূলধন পাবো সেটা হচ্ছে দুই লক্ষ বারো হাজার। তো দুই লক্ষ বারো হাজার এটা হচ্ছে পি এর মান, এই পি এর মান।
আর এখানে সূত্রের এক থাকলো, এই যে প্লাস আছে এখানে প্লাস আর, আর মানে কি মুনাফার হার, তো হার কত ছিল বারো পার্সেন্ট, তো বারো আর পার্সেন্টটা সরানোর জন্য একশো দ্বারা ভাগ, ইন্টু, এটা ইন্টু অবস্থায় মানে গুণ অবস্থায় আছে তাই গুণ এন, এন মানে কত ছয় মাস সমান আমরা কত পেলাম হাফ বছর, তো এক বাই দুই, তো দুই লক্ষ বারো হাজার এটা এখানে রেখে দাও, গুণ আছে গুণ মানে এটা ইন্টু আছে তাই গুণ। আর এটা হচ্ছে আমাদের এখানে এক একটা কাজ করতে হবে, সেটা একটা লাইন আমি একটু বাড়িয়ে দিচ্ছি। দেখো এখানে এক আছে এক থাকবে, প্লাস এক দ্বারা যদি বারোকে গুণ করো তাহলে বারো করতে বারো, দুই আর একশো অর্থাৎ হর দুইটা গুণ করতে হবে, তাহলে হবে কত দুইশো। এবার দুইশো দ্বারা যদি বারোকে ভাগ করি তাহলে আমরা কত পাবো, বারো ভাগ হচ্ছে দুইশো সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয়। এর সাথে এই যে এখানকার এক আছে, এই একটা কি করতে হবে যোগ করতে হবে, তাহলে যোগ এক, তাহলে সমান হচ্ছে এক দশমিক শূন্য ছয়। তো দেখো এটাকে আরেকটু ক্যালকুলেট করেই দিই, এক যোগ শূন্য দশমিক শূন্য ছয়, এটা যোগ করলে আমরা পাবো হচ্ছে এক দশমিক শূন্য ছয়। তো দেখো যেটাই এক দশমিক শূন্য ছয় এভাবে আসলো আর কি। এবার কি করতে হবে, যেটা গুণ অবস্থায় আছে দুই লক্ষ বারো হাজারের সাথে এক দশমিক শূন্য ছয় গুণ করতে হবে। তো আমরা গুণ করি, গুণ করে দেখি, গুণ হচ্ছে দুই লক্ষ বারো হাজার সমান হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ। তো এই যে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ টাকা, এটা হচ্ছে আমাদের পরবর্তী ছয় মাস পর মুনাফা আসল বা চক্রবৃদ্ধি মূলধন। প্রথম বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো বিশ টাকা। এটাই হচ্ছে উত্তর বা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদাহরণ তিন নাম্বারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর এই অঙ্ক বিষয়ে যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে তোমাদের নিজ নাম এবং স্কুলের নাম লিখে কমেন্টসে তোমাদের প্রশ্নটি জানিয়ে দিবে, আমি উত্তর দেব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।